ইয়াল্লাই মাহুত দুজনে মিলে হাতের মাঝখানে বই হুলুস্তুর খাইতে আসি আর মজা খাইতে আসি। আর মার লগে এরকম জায়গাত বই খানার মজাটাই আলাদা। আজ যে অল্প কিছু টিয়া থানার কারণে মজা কান লইতে মারছি। আসসালামু আলাইকুম গাইজ, আজ তার কাছে আন্না লগে নতুন একখান ভিডিওতে আন্না করে স্বাগত। মূলা আলু কম্বল আজাবের মিন্দে কাছে নে করে নে 600 টিয়া আসিল আর এগুলো আর সম্বল। আমি বট্টর করে ভাবি এলেছি এগুনটা ধরে লাভ আছে এগুনটা যে আকাশ উড়াই দিই মারে টিয়া এগুনটা আকাশ উড়ানোর লাই টঙ্গর টঙ্গর করে যাইতেছে আঙ্গু মিরপুর বাজারের দিকে যাইতেছি। আর টিয়া এগুনের দিকে নি ভাবতে আসি 600 টিয়া দিয়ে তিনকে বিয়ে করন যাইতো। আর আয়োজে টিয়া এগুন তালতো বোনের ঘরের মামতো বোনের হিসেবে উড়াইতাম যাইতে আসি, ব্যাপারটা কিন্তু এরকম না। আজাবের কাছে নে করে নে 600 টিয়া দিয়ে জাঙ্গু মিরপুর বাজার যায় ক্রিম বেগিন রান্না করে দেয়। ধৈর্য ধরে বই ঘুরে ভিডিও কান চাইতে থান আশা করি মজা হইবে। আর এই ভিডিও কান চাই যদি আর রানিক মজা হন তাহলে ওকে শেয়ার করে যাইবেন। আগের মতো আপনারা আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না, আরে ভাল লাগে না আর ভিডিও হেডও কই যাইবেন। কি কইতাম আই জেমির দিকে যে হেমির দিকে হরি যে হইছে কাছে না করে না 600 টাকা আঙ্গু মিরপুর বাজার কিলে যাইতেছি আন্না করে কই। আন্না মনে আসেনি ছোটকালে মারা আঙ্গুলা যেটা পছন্দ করি আনতো হেডে আমরা মজা মজা করে খাইতাম। আর যাই 600 টাকা আঙ্গু মিরপুর বাজার যাইতে আসি এরকম কিছুই করতাম। আঙ্গু মিরপুর বাজার যাই যা যেটা পছন্দ বা সাধ্য মতো আর মাল্লা যে হেডে আনি 600 টাকা দিন হলে 6 দিন মজা করে চলতে পারতাম, কিন্তু মারে খাবাই যে মজাটাই মেডে হলো 6 লাখ টাকা। দেখতে মারে খাবাইতে মন চায় একতে খাবাই যাবে মিন্দে থাক 500 নইলে হাজার। ওমাই এন্দি টঙ্গর টঙ্গর করে আটটা আটটা আইসলে এসে আঙ্গু মিরপুর বাজার। মিরপুর বাজার আয় কোনো দৈন্য ধরেই খাড়াই না, শুধু উর্ফের দিকে দুই হাতে আটা শুরু করে দিলাম। আই উর্ফে কইছি আপনারা আবার আল্লাহর কাছে মনে করিয়েন না, এত হলে যদি আল্লাহর কাছে চলে যেতে না শতানে খালতো বোনগের কি হইব। থাক বাদ দেন, কোন রইছে হাগের হাইলে আর কোন রইছে যাউর হাইলে। ইয়ান দিয়ে আটটা আটটা হঠাৎ করে একজনের দেয়া হয়ে গেলাম, হাতে দেশের অনেক কষ্ট করতে আছে। হাতের লগে যে যার রানী খাড়াইলাম দেহাতে ডাইনাতে বাঁ হাতে দোনো হাতে হিডি মোগলাই বানাইতে আছে। শতানে খালতো বোন কতুক আছে না নিজে গুন্ডে কথা একা না কইতে সেলত করে উঠে মোগলাইকে তেল দেনের লগে হেরুম করে উঠছে। আর ইয়ান দিয়ে মোগলাই দুগের অর্ডার দিয়ে তপ্পর করে বই রইছি। কতক্ষণ বই দিয়ে ভাবলাম ইয়ানে বই থাইলে আপনার সামনে যে আন্ডি আর কি লন যায়। ইয়ানতে টক্কা মারি উড়ি এমি এমি চাইতে আছে কিন্তু কিছুই হাইতে আসি না। ডাইনাতে বামের দিকে চোখ হিরানোর লগে দুরুম করিয়া চোখ হয়ে গেল খেলা। দুরু বুলকতে গেছে মুখ দিয়ে শুদ্ধ বাড়ি গেছে বাংলা খেলা। বাংলা খেলা আষ্টগুলো আয় 800 টাকা নোটকান হাতে দিয়ে লাইছি, হাতে হাতের দিয়ে হিডি নোটকান ভাঙি আর গুণ আরে দিয়ে লাইছে। ইয়ান দিয়ে 180 স্টার হোটেল আইতে আর মোগলাই প্যাকেট করা হয়ে গেছে। প্যাকেট করার আগে একখান আতলে পড়েছি এটা খাইতে আসি সান হাতে হিসেবে তার দিকে এরম করে চাই রইছে। মোগলাইয়ের খেলা লই সোজা সামনের দিকে আটা শুরু করে দিছে আর মনে মনে ভাবতে আসি আর কি লন যায়। কতক্ষণ এমনি এমনি আটা আন্ডির হরায় দেখা গেলাম কাউসারের হিগেতে আঙ্গুর ফল কত গেলে বই রইছে। আইগেরে কইলাম মাগ না খাওয়াবি হিগে শুধু মুখেতে বার করছে খান, ইয়ান দিয়ে দিয়ে লাইছে আঙ্গুর ফল ওকে টান। যদিও আঙ্গুর ফল ইগার হেটে কোনো তো লাগে না, এলা হাতে কইলাম ইয়ান আধা কেজি আঙ্গুর ফল দে এডে ডান। আই কোন লগে হাতে কোন দিয়ে মাফি উল্টা তো বরিয়ে লাইছে। আই 250 টাকা দিয়ে লাইছে আঙ্গুর ফলের কোনো দাম বলে 220 টাকা আইছে। 50 টাকা নোট ভাঙতি নাই, এলা হিগে টোকাইতে গেছে ভাঙতি এন দিয়ে হিগে দোকানতে বড়ি খাই করতে আসি হেড শান্তি। কতক্ষণ খানার আঙ্গুর ফলের নিচে দিয়ে আর 30 টাকা দিয়ে লাইছে। আর উল্টা বেগুন এক বস্তার মধ্যে ভরে দিতে আছে। উল্টা বেগুনটা এক বস্তার মধ্যে ভরে আর আতাদানের লগায় বাইর দিকে টঙ্গর টঙ্গর করে আটা শুরু করে দিলাম। আজ যে একদিন নিতে আসে এটা মা জানেও না, জানলে কইতো টিয়া যেগুন আছে এগুন দিয়ে তুই চল, কিছু আনন্দ লাগতো না। মারা সবসময় এরকম হয়, হুলানের বালা সাথে সাথে নিজে বালা আছে কিনা এটা সানার সময় হয় না। ইয়ান দি মারে কল দিছে আর মা কইছে মা হাত রইলে তো আটতে আছে আনা কোনা। আমরা মনে মনে ভাবতে আছেন আর মা হাত রকিলে আসলে আঙ্গু ফঙ্কিরেস কোগে আছে তো ইয়াল্লাই। ইয়ান দিয়ে এত বড় শীত চলে যাইতেছে আর কোনো শতান্য খালতো বই নাই না আর বিয়ের লাই। আর আবার বিয়ে ঘরের ভিতরে যে বাচ্চার গেদে এটাই তো অনেক। আচ্ছা এখানের কথা বাদ দেন, এবার মারে টোকাইতে হবে হেমির দিকে চাপ দেন। টোকাইতে টোকাইতে সামনের দিকে যাইতে মানকের মধ্যে বইরে চান্ডেন মারে গিন্দি।
মা ধর খুলি সান আমার যে কি আনছি।
মারে কোনের লগে মা খোলা শুরু করে দিছে আর একখান একখান করে বেগিন বার করতে আছে। আর যে মনে মনে ভাবতে আছে আর মা খাই মজা হইব আই চাই ইয়াল্লাই মারে কইলাম
লন খান এগিন বেগিন আনলে আনছি।
না, এতইন খাইতে ইতে না, তুইও খা।
মা এই কথা কনর লগে আঁইও খানা শুরু করে দিছি। বেশি খাইলে সমস্যা হইব, কারণ মার ডায়াবেটিস।
ইয়াল্লাই মা হুত দুজনে মিলি হাতের মাঝখানে বই হুলুস্তুর খাইতে আছি আর মজা খাইতে আছি। আর মার লগে এরকম জায়গাত বই খানার মজাটাই আলাদা। আজ যে অল্প কিছু টিয়া থানের কারণে এই মজা কান লইতাম হাইছি।
এই মজা কান শুধু একবার নয়, হাজারবার লইতাম চাই, আর আঁই আঁর মারে রানীর মতো রাখতাম চাই।
এটা অবশ্যই সম্ভব যদি আন্নাগো দোয়া আর আল্লাহর রহমত থাকে। আজ আল্লাহ এনতে বেগে ভালো থাকেন, দেয়া হইব কাইলে। তো আর কি, ভিডিও ভালো লাগলে বেশি বেশি like, comment, share করেন। আসসালামু আলাইকুম।